আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে ভিডিওটা করা, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ছোট্ট বাবু, ওর বয়স পঁচিশ দিন। তো ওকে আজকে প্রথম আমার কাছে নিয়ে এসেছে। এর আগে বাচ্চা যখন মায়ের পেটে ছিল তখন একটা আলট্রাসাউন্ড করে ধরা পড়ছিল তার ব্রেনে পানি জমা আছে। তো এই ধরনের সিচুয়েশনে প্রায় আমাদের কাছে ফোন আসে যে বাচ্চার আলট্রাসাউন্ডতে মাথায় ব্রেনে পানি জমা ধরা পড়ছে, বাচ্চাটা কি আমরা রাখবো নাকি নষ্ট করে ফেলতে হবে। সাধারণত অনেক অনেক ডাক্তারই বলে থাকেন যে এ ধরনের বাচ্চা রাখা ঠিক হবে না। তো আমরা যেহেতু ব্রেনের পানি রোগটার চিকিৎসা রেগুলার করে থাকি, আমাদের অ্যাডভাইস থাকে না, বাচ্চাটা আপনি কন্টিনিউ করেন এবং বাচ্চা হয়ে যাওয়ার পরে দুই থেকে তিন সপ্তাহ পরে বাচ্চাকে নিয়ে মাকে নিয়ে আমাদের কাছে দেখাতে আসবেন। আমরা তখন দেখে আপনাকে যে চিকিৎসা দরকার হয় সেটা আমরা জানাবো। তো এখন আসুন আমরা বাচ্চার বাবার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার বাবু তো?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, বলেন তো একটু কি হয়েছিল ঘটনাটা?
আসলে আহ, আমার স্ত্রী যখন প্রেগনেন্ট ছিল তখন বত্রিশ সপ্তাহে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি। সেখানে আলট্রাসোনোগ্রামে ডাক্তার বলেছিল মাথায় পানি আছে। তো রিপোর্টটা দেখানোর পরে গাইনি ডাক্তার যে ম্যাডাম দেখেছিল বলেছিল যে এটা আসলে প্রেগনেন্সিটা কন্টিনিউ করা ঠিক হবে না।
ঠিক হবে না।
তো তারপরে আর কি আপনার সাথে যোগাযোগ করি আমি হোয়াটসঅ্যাপে, ইউটিউব বা ফেসবুকে অনেকগুলো ভিডিও দেখার পরে আপনার সাথে যোগাযোগ করার পরে আপনি আশ্বাস দিলেন যে না, প্রেগনেন্সিটা কন্টিনিউ করেন, এটা বাচ্চা জন্ম হোক, এটা সুচিকিৎসা আছে এবং ইনশাল্লাহ এটা সেরে যাবে।
জি হুম
সেই জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ পরে জন্মের তিন সপ্তাহ পর আপনি ডেকেছিলেন, আজকে আসছি, আপনার সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত।
জি। তো আমরা বাচ্চাটাকে আসার পরে আজকে তার মাথাটা পরীক্ষা করে দেখছি। মাথাটা বয়স অনুযায়ী তার মাথা পঁয়ত্রিশ সেন্টিমিটার, আজ পঁচিশ দিন বয়সে যেরকম থাকার কথা ঠিক ততটুকু, অতিরিক্ত বড় হয়নি যে ব্রেনে পানি জমে মাথা বড় হয়ে যাচ্ছে তাও না, এবং তার মাথা স্বাভাবিক আছে। এখন আমরা এই বাচ্চাটার মাথার সিটি স্ক্যান যদি দেখি, তাকে আমরা আসার পরে সিটি স্ক্যান করাইছি। সিটি স্ক্যানে দেখা যাচ্ছে এই যে মাথার খুলির ভিতরে এই অ্যাশ কালার ছাই রঙের এগুলা হচ্ছে ব্রেন, আর এটা হচ্ছে কালো, এটা পানি, কালো এগুলা পানি জমে আছে, কিন্তু পানিটা এত বেশি পরিমাণ না যে তার অপারেশন লাগবে। আবার অপারেশন লাগলে সেটাও আমরা ইনশাল্লাহ সুন্দর মতো করে দিতে পারতাম, কিন্তু আরও খুশির খবর যে তার অপারেশনটাই লাগবে না, আমরা তাদেরকে বলতে পারছি আজকে। মাথা পিছনে একটু পানি আছে এবং ভিতরে অল্প পানি। তো দেখেন, যার মানে একসময় সিদ্ধান্ত হচ্ছিল যে বাচ্চাটা রাখতে হবে নাকি নষ্ট করতে হবে, সেই বাচ্চাটার আজকে অপারেশন বাদেই ইনশাল্লাহ সে ভালো থাকবে, এটা আমরা বলে দিতে পারলাম। তার মানে বাচ্চা আলট্রাসোনো পেটে থাকা পেটে থাকা অবস্থায় আলট্রাসোনোতে পানি ধরা পড়লেই যে বাচ্চা নষ্ট করতে হবে এটা ঠিক না। ধন্যবাদ।